অনেকেই আমাকে প্রশ্ন করেন যে যারা রেস্টুরেন্ট বিজনেস করতেছেন যে কিভাবে আসলে ফুড কস্টটা করতে হয়। আপনাদের জন্য আজকের এই ভিডিওটা বানানো। ভিডিওটা একদমই ছোট, আশা করি পুরোটা দেখবেন এবং স্পেশালি যেই একটা পিডিএফ ফাইল আমি আপনাদেরকে ডাউনলোড করার জন্য কমেন্ট সেকশনে দিয়ে দিব না, ডিসক্রিপশনে অথবা কমেন্ট সেকশনে, এটা ডাউনলোড করে রাখবেন, এটা খুবই কাজে দিবে। আর আপনি যদি একদম নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, আমি আমার পরিচয়টা দিয়ে নিই। আমার নাম mehedi Russell, আমি থাকি লন্ডনে। আমি একজন প্রফেশনাল শেফ হিসেবে কাজ করতেছি আজকে প্রায় 16 বছর হয়। আমার একটা ফুড কনসালটেন্সি বিজনেসও আছে। আমি আসলে যাদের রেস্টুরেন্ট বিজনেস আসতে যেতেছে বা যাদের রেস্টুরেন্টের বিজনেস আছে তাদেরকে আমি গাইডলাইন দিয়ে থাকি কিভাবে আসলে সাকসেসফুল একটা রেস্টুরেন্ট বানাতে হয়। চলুন ভিডিওটা বড় না করে একদম শুরু করে দিই। আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি আর কি একটা ফাইল রেডি করে রাখছি। ফাইলটাতে একবারে যদি দেখেন শুরুর দিকে কিভাবে ফুড কস্টিংটা করতে হয় সেটা বোঝানোর জন্য আমি একটা ডিশ রেডি করছি, ফ্রাইড রাইস আর কি একটা উদাহরণ হিসেবে ধরে নিছি যে আমরা একটা ফ্রাইড রাইস বানাইতেছি একটা রেস্টুরেন্টের জন্য। হ্যাঁ, তো চলুন দেখি আসলে একটা ফ্রাইড রাইস বানাইতে আমাদের কি কি লাগে। জাস্ট একটা উদাহরণ হিসেবে আর কি দেখাইছি আর কি। হ্যাঁ, এটার আবার রেসিপি ভাবে বসে থাকেন আপনারা। এটারে যদি একবারে দেখেন যে আমরা একদম শুরুতে ধরলাম যে এখানে আমাদের চাল লাগতেছে, মুরগির মাংস লাগতেছে, তেল লাগতেছে, মশলা লাগতেছে, সবজি লাগতেছে, ডিমও থাকার কথা, ডিম অ্যাড করা হয়নি। আচ্ছা যাই হোক, এটা তো জাস্ট একটা উদাহরণ, তা আপনারা আসলে বুঝতে পারতেছেন। এবং প্রথম যে আমাদের কাজটা করতে হবে, যে জিনিসগুলো লাগতেছে এগুলো আসলে কি পরিমাণে লাগতেছে সেটাকে আসলে আমাকে একটা বের করতে হবে। তা আমি ধরে নিলাম যে আমরা 200 গ্রাম চাল লাগতেছে, মুরগির মাংস লাগতেছে 150 গ্রাম, তেল লাগতেছে ধরলাম 20 মিলিলিটার, মশলা লাগতেছে 10 গ্রাম, সবজি 50 গ্রাম। তো এখন আমার যেটা করতে হবে, প্রত্যেকটা উপকরণের ইউনিট বের করতে হবে যে কতটুকু ইউনিট আছে আমার এখানে। তো প্রত্যেকটা উপকরণের জন্য আমরা ইউনিট যদি হিসেবে ধরি, সাপোজ ধরলাম যে আমরা চাল আমি আমার রেস্টুরেন্টের জন্য 10 কেজি চাল কিনছি 1000 টাকা করে। হ্যাঁ, তো প্রতি গ্রাম চালের দাম কিন্তু আসতেছে তাহলে কত দেখেন, 1 টাকা আসতেছে এখানে। সেম চলে আসতেছে মুরগির মাংসের ক্ষেত্রে, 1 কেজি মুরগির মাংস আমি ধরলাম 600 টাকা দিয়ে কিনছি, প্রতি গ্রাম মুরগির মাংস আমার দাম চলে আসতেছে কত, 6 গ্রাম। সেম চলে আসতেছে তেলের ক্ষেত্রেও, 1 লিটার তেলে ধরেন সাপোজ ধরলাম আমি 800 টাকা দিয়ে কিনছি, প্রতি মিলিলিটার তেল আর কি আমার চলে আসতেছে 0.8 গ্রাম। তো এইভাবে সবগুলো জিনিসের যদি দেখেন, মানে সবগুলোর এখানে কিন্তু আমি একটা কস্টিং কিন্তু আমরা এখানে দাঁড়া করাইছি। তো এই কস্টিংটা দাঁড়া করানোর পরে দেখেন এখানে যেটা আসছে, এখানে কত আসছে, চাল ধরছি 200 গ্রাম যেহেতু আমাদের খরচ হইতেছে, মানে প্রতি ইউনিট তো দেখছেন আমরা যে কিন্তু এখানে কিন্তু বের করছি, এই যে দেখেন প্রতি ইউনিটটা কিন্তু আমরা এখানে বের করছি। ইউনিটটা বের করার পরে আমাদের খরচ কোথায় চলে আসছে, কিন্তু দেখেন এই যে 20 টাকা কিন্তু চলে আসছে। হ্যাঁ, তো এইভাবে ধরেন যে মুরগির মাংসের খরচ, তেলের খরচ, মশলার খরচ, সবগুলো খরচ বের করার পরে আমাদের টোটাল যে খরচটা আসছে সেটা হইতেছে 161 টাকা। তো 161 টাকা আসছে যে এখন এখানে কিছু অতিরিক্ত খরচ আছে কিন্তু মানে খাবারটা বানানোর সময়। সাপোজ এখানে ধরেন যে আমাদের গ্যাস খরচ হইতেছে, কত টাকা আমরা গ্যাস খরচ করলাম, কত টাকা বিদ্যুৎ খরচ করলাম। সাপোজ আমি উদাহরণ হিসেবে ধরছি ধরেন যে 2 to 5%। Packaging খরচ যদি থাকে, আপনার যদি স্পেশাল কোনো প্যাকেজিং যদি থাকে তাহলে তো অবশ্যই মানে যদি ডেলিভারির জন্য বিশেষ করে এই ব্যাপারটা হয়, এই খরচটা যদি অ্যাড করলেন, ওয়েস্টেজ হইতেছে যে এখানে 5-10% আমি অ্যাড করে রাখছি, কারণ আমরা যখন রেস্টুরেন্টে বিজনেস করি না, আমাদের প্রত্যেক দিনই ওয়েস্ট হয়, কিছু না কিছু জিনিস আপনার বিনে যাবেই, কিছু না কিছু জিনিস আউট অফ ডেট হবেই। তো এই জিনিসগুলোরও আমি খরচের ভিতরে নিয়ে আসছি, ওয়েস্টেজ হিসাবে 5 থেকে 10% আমি ধরলাম। মোট খরচ আমি হিসাবে ধরলাম যে এখানে মোট খরচ যেটা আছে এখানে আমার 161 টাকা, এই যে এখানে দেখেন যে আমার 161 টাকা কিন্তু এখানে খরচ হয়েছে। ওয়েস্টেজ আমি ধরছি 5%। এখানে গ্যাস, বিদ্যুৎ এগুলো আপনি অ্যাড করতে পারেন। অ্যাড করার পরে মানে প্লাস অ্যাড করলে তাহলে আপনার এখানে আসলে আমি শুধু ওয়েস্টেজটা অ্যাড করছি, তাহলে এখানে চলে আসতেছে 169 টাকা। সেলিং প্রাইস যখন আমরা সেট করবো না, এর আগে আপনার একটা জিনিস আপনার মাথায় রাখতে হবে যে আমরা যখন রেস্টুরেন্টের বিজনেস করি না, আপনার ফুড কস্টটা যেন 25 থেকে 35%-এর ভিতরেই থাকে। এর উপরে চলে গেলে আসলে প্রফিট আনাটা অনেক টাফ হয়ে যাবে, কারণ আপনার তো শুধু ফুডের খরচ না, আরো অনেক খরচ আছে। এটা আমি দেখাইতেছি যে আরো কি কি খরচ আর কি আপনার রেস্টুরেন্টের বিজনেসে থাকে। সাপোজ মানে এটা জাস্ট উদাহরণ হিসেবে আমি ধরলাম যে সাপোজ ধরেন যে আমরা 169 টাকা ধরছি, বিক্রয় মূল্য ধরছি আমরা 400 টাকা। ফুড কস্ট পার্সেন্টেজ যদি আমি 400 টাকা ধরি, তাহলে দেখেন এখানে ফুড কস্ট দেখাইতেছে আমার 42.25%। তার মানে এটা যদি হয় তাহলে কিন্তু আমাদের যে এইখানে যে টার্গেটটা আছে না, তাহলে এখানে 25 থেকে 35% এটা কিন্তু হইতেছে না। তো সেইটারে আপনার মেনটেন করতে হবে, যে এটাকে আপনার বের করতে হবে যে এই ফুড কস্টটারে কিভাবে আপনি হয়তো কমায় আনবেন বা অন্যভাবে আপনি এটাকে কিভাবে কভার দিবেন, এই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে। তো এখন চলে আসি আমরা রেস্টুরেন্ট বিজনেসে কি কি ধরনের মানে কস্ট আছে। এখানে আমি একটা চার্ট আমি আপনাদের জন্য রাখছি। এই চার্টটা যদি আপনারা দেখেন দেখতে পারবেন যে এখানে মানে রেস্টুরেন্টে মোটামুটি আমাদের জানা মতে যে যে খরচগুলো আছে সেগুলো আর কি আপনি দেখানোর জন্য এখানে ধরেন যে সাপোজ ফুড এন্ড বেভারেজের যে খরচটা আছে সেখানে আমি দেখাইতেছি যে দেখেন 30% কিন্তু যে এখানে কিন্তু খরচ আছে, দেখাইতেছি যে 30% একটা খরচ আছে এখানে। তারপরে চলে আসি রেন্ট। রেন্ট আপনার মাথায় রাখবেন যে এভারেজ যেন 10%-এর বেশি যেন রেন্ট না হয়। আর আপনি যদি বাসা থেকে করেন তাহলে তো কোনো টেনশনই নেই। আর এখানে হইতেছে যে আপনি যাদেরকে স্যালারি দিতেছেন, এবং এখানে স্যালারি এন্ড ওয়েজেস মানে দুইটা জিনিস ভাগ করে এই কারণে, কারণ যারা ধরেন আপনার অনেক কাজই আছে আপনি হয়তো দিন ভিত্তিকে ভাগ করতে পারবেন, একদিনের জন্য দুই দিনের জন্য, তাদের জন্য হইতেছে যে এই ওয়েজেস ব্যাপারটা আছে। আর ধরেন যে যাদের মান্থলি আপনার রাখা লাগতেছে আপনার রেস্টুরেন্ট ম্যানেজার অথবা ওয়েটার অথবা শেফ, তাদেরকে আপনার স্যালারি দিয়ে রাখা লাগতেছে, আপনার বিজনেস হোক বা না হোক কিছু করার নাই, তাদের জন্য স্যালারি কিন্তু এটা যেন 25%-এর বেশি না হয়। ইউটিলিটিস খরচটা যেন 5%-এর ভিতরে থাকে, এটা হইতেছে যে গ্যাস, ইলেকট্রিসিটি, এই যে খরচের ব্যাপারগুলো আছে এগুলা। মার্কেটিং এর জন্য আপনার 5% যেন এখানে থাকে, কিন্তু আমি আসলে এইখানে একটু দ্বিমত করি, মানে 5%-এর জায়গাতে মার্কেটিং এর যে ব্যাপারটা, মার্কেটিং এর ব্যাপারটা হইতেছে যে আপনার বিজনেসের চাকা। তো আপনি যত মার্কেটিং করবেন আপনার বিজনেস তত গ্রো করবে। তো এখন এখানে আসলে 5% ব্যাপারটা রাখা হইতেছে যে এই কারণে পুরো প্রফিট ইয়াটা আনার জন্য। কিন্তু যদি এরকম মনে হয় যে না আমার এখানে অন্যভাবে যদি আমি স্কুইজ করে এখানে ধরেন যে সাপোজ মেইনটেনেন্স এর 10% আছে, আমি যদি এটারে কোনোভাবে স্কুইজ করে যদি এটারে বাড়াইতে পারি, তাহলে আমি ট্রাই বলি সবাইকে যেন মার্কেটিং এর জন্য যেন আপনারা খরচটা বেশি করেন। আর শেষে আসতেছে যে এই যে এখানে যে ব্যাপারটা দেখতেছেন যে মিসেলেনিয়াস, এটা হইতেছে যে মানে হাবিজাবি যে খরচ থাকে, মানে রেস্টুরেন্টের এই সব খরচের বাইরেও একটা ধরনের উৎকট ধরনের খরচ আপনার চলে আসে, যে খরচগুলো আমরা হয়তো অনেক সময় মানে মাথায় রাখি না। তো সেই জন্য আমি ধরনের খরচগুলোকেও মানে ধরে রাখছি আমি 15%। এগুলো হয়তো কোনো মাসে হবে হবে না, কিন্তু না হলে তো আপনার প্রফিট তো বাড়তেছে। কিন্তু আপনি যখন একটা রেস্টুরেন্ট বিজনেস শুরু করবেন, এই যে পুরো চার্টটা আছে না, এই পুরো চার্টটাকে আপনার মানে ফুড কস্ট মানে মাথায় রেখেই তারপরে হইতেছে যে ফাইনাল ফুড প্রাইসটা আপনার বসাইতে হবে। কারণ হইতেছে যে আপনার প্রোডাক্টই তো ফুড। এখন আপনি যদি ফুড বিক্রি করেই কিন্তু আপনার হইতেছে যে বাকি যে কস্টগুলো আছে সেগুলো আপনাকে কভার করে নিয়ে আসতে হবে। তো আশা করি আপনাদের একটু হইলেও হেল্প হয়েছে। আর আপনাদের জন্য কোনো প্রশ্ন থাকে তাহলে যেটা করবেন যে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমরা দরকার হয় আমি আপনাদের জন্য আরো একটা ভিডিও বানাবো না, মানে অন্য কোনো টপিকসে যদি এই টপিক্সের উপর যদি আরো দরকার হয়। আর আপনি যদি ফুড লাভার হয়ে থাকেন, খাবার নিয়ে যদি বিজনেস থাকে আপনার, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফুড আর ফুড বিজনেস নিয়ে কথা বলতে আমার ভালো লাগে। তো আশা করি দেখা হচ্ছে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।